আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন আমরা একটি সিলিং ফ্যান, ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যানের পিছনের কভারটা খুললাম, কিন্তু দেখেন আমরা কোনো তাপ দিই নাই এবং এখানে কোনো তাপ ছাড়াই কত সুন্দরভাবে কিন্তু আমরা পিছনের কভারটি খুলছি আলহামদুলিল্লাহ, এবং এটা কিন্তু কোনো ভাঙেনি। আপনাদের হয়তো অনেকের পিছনের কভারটি খুলতে গেলে ভেঙে যায় বা অনেক তাপ লাগে। তো আসলে তাপ লাগে, সব ফ্যানে তাপ লাগে না। আমাদের এই ফ্যানটা যেমন তাপ কিন্তু লাগেনি। দেখেন খুব সহজে কিন্তু আমরা এই তিনটে নাট দিয়ে বাড়িয়ে দিছি এবং পিছনের কভারটা কিন্তু খুলে গেছে। তা আপনারা যদি খুব সূক্ষ্মভাবে কাজ করেন, নিজেরাও কিন্তু এরকম বাড়িতে বসে বা যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা কিন্তু আমাদের ভিডিও দেখেও খুব সুন্দরভাবে এই সিলিং ফ্যানগুলো খুলে এই কয়েলগুলো আবার নতুন করে বাধাই করে আবার সুন্দরভাবে সেট করতে পারবেন। এর জন্য আমাদের ভিডিওগুলো যদি আপনারা কন্টিনিউ দেখেন, এছাড়া ইউটিউবে অন্যান্য ভিডিও আছে তা দেখেও আপনারা কিন্তু শিখতে পারেন। তো দেখেন আমরা কিন্তু পিছনের কভারটি খোলার পরে এখন আমাদের কাজ হলো যে এই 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 কভারটিও কিন্তু ছাড়াবো। তো এই কভারটি খুলে আমরা মেনলি মেনলি চেক করব যে এই ফ্যানটি চলতে চলতে হঠাৎ একটি শব্দ হয়েছিল, তারপরে ফ্যানটিতে আর লাইন নেই। তো লাইন না থাকার কারণে বেশিরভাগই আপনার এই কয়েলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পুরো কয়েলটা নষ্ট ছাড়া অনেক সময় কিন্তু মাথায় কয়েলের যে জয়েন্টগুলো আছে, যে কয়েল থেকে যে তারগুলো বাইর হয়েছে, এই তারের মাথাগুলো কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়। যখন ডিসকানেক্ট হয়ে যায় তখন এই সমস্যাগুলো হয়। তো এই জন্য আপনারা কী করবেন, আগে কয়েলগুলো নষ্ট করবেন না, আগে পুরো কয়েলটা ছাড়াবেন। ছাড়াবার পরে প্রত্যেকটা কয়েলের মাথায় যে জয়েন্ট আছে এখানে তিন তার বেরিয়ে আসছে, অনেকে চার তার থাকবে, যাই থাকুক তিন তার চার তার, আগে সেই জয়েন্টগুলো আপনারা খেয়াল করবেন যে জয়েন্টগুলো ঠিক আছে কিনা। অনেক সময় জয়েন্টগুলো ছাড়াই দেওয়ার কারণেও কিন্তু ফ্যানটা আর ঘোরে না। তারপর জয়েন্টগুলো যদি আপনার সব ঠিক থাকে, এরপরে যদি কয়েলে লাইন না থাকে তাহলে বুঝবেন যে আপনার কয়েলটা নষ্ট হয়ে গেছে। চেষ্টা করবেন যে কোরটা নষ্ট হয়ে গেছে সেই কোরটা মেরামত করার, আর যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা পুরো কয়েলটা খুব সুন্দর করে বাধাই করে আবার সেট করবেন। তো এটাও কিন্তু আপনারা খোলার জন্য সর্বপ্রথম এই নাটটা খুলবেন, এটা সম্পূর্ণ ছাড়াই ফেলাবেন। এরপরে কিন্তু আপনারা এটা এইভাবে করে যদি আপনারা এইভাবে ঘা দেন দেখবেন এটা খুব সহজে ছাড়াই যাবে। এভাবে আপনারা সূক্ষ্মভাবে কাজগুলো করবেন এবং আস্তে আস্তে করবেন যাতে না ভাঙে। এছাড়া এরপরে দেখেন এখানে যে ব্যারিং আছে, এই ব্যারিংটা কিন্তু ছাড়ানো যাবে খুব সহজ ইনশাল্লাহ, এবং এই ব্যারিংটা কিন্তু পাল্টাই দেওয়া লাগবে। আপনারা সবসময় সিলিং ফ্যান খোলার পরে অবশ্যই ব্যারিং চেক করবেন। এই ব্যারিংটা কিন্তু পর্যাপ্ত জাম হয়ে গেছে এবং এই ব্যারিংটা কিন্তু আর চলবে না। এই ব্যারিংটাও কিন্তু নতুন পাল্টাই দেবেন। এবং ব্যারিং যখন পাল্টাবেন আপনারা সবসময় চেষ্টা করবেন সিলিং ফ্যানের দুইটা ব্যারিং পাল্টাই দেওয়ার জন্য, একটা না পাল্টাই আপনারা চেষ্টা করবেন দুইটা পাল্টাই দেওয়ার জন্য, তাহলে ফ্যানটা ভালো সার্ভিস পাওয়া যাবে। এইভাবেই কিন্তু আমরা সিলিং ফ্যানের কয়েলগুলো খুলে থাকি। এবং সিলিং ফ্যানের এই কয়েলগুলো খোলার জন্য আমরা এই যে আপনার দুই সুতার কিন্তু এক এই তিনটি বোল্ট ব্যবহার করছি। এরকম দুই সুতার আমাদের কাছে তিনটি বোল্ট আছে, এই তিনটি বোল্ট কিন্তু আমরা ব্যবহার করছি এরকম দুই সুতার। তা আপনারা এরকম খুব সহজে কিন্তু একটু টেকনিক খাটিয়েও কিন্তু আপনারা এই জাতীয় সিলিং ফ্যানগুলো সহজে খুলে আবার মেরামত করতে পারবেন।
তো এইভাবে এই সিলিং ফ্যানগুলো আপনারা সর্বপ্রথম আগে দেখবেন জয়েন্টগুলো ঠিক আছে কিনা, তারগুলো ডিসকানেক্ট হয়ে গেছে কিনা, এগুলো দেখার পরে আপনারা কয়েলে কাজ করবেন। তা আপনাদের যাদের গরমে, এই প্রচণ্ড গরমে সিলিং ফ্যানের সমস্যা, সিলিং ফ্যান বাসায় বাড়িতে পড়ে আছে, নষ্ট হয়ে আছে, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিষ্ঠান নিয়ে আসবেন। আমরা খুব সুদক্ষ কারিগর দ্বারা এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটি সিলিং ফ্যান সহ যাবতীয় ইলেকট্রিক মালামাল যত্ন সহকারে মেরামত করে থাকি। এছাড়া আমাদের এখানে পুরাতন মালামালও ক্রয় এবং বিক্রয় করা হয়। আপনার বাসা বাড়ির নষ্ট পুরাতন মালামাল আমাদের এখানে বিক্রয় করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় পুরা নতুন পুরাতন মালামাল আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা বেচাকেনা স্টোর, মঞ্জিতপুর একাডেমি মসজিদের সামনে, সাতক্ষীরা। আসসালামু আলাইকুম।